মশা মারতে কামান না দেগে এবার মশা নিধন করতে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা। রবিবার সকাল থেকে পুরসভার কর্মী ও দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে তার ওয়ার্ডের রামকৃষ্ণপল্লীর প্রত্যেক বাড়িতে গিয়ে বাড়ির সেফটিক ট্যাঙ্কের পাইপে যেমন নেট লাগালেন, তেমনই সেফটিক ট্যাঙ্কের ভিতর ও বাইরে থাকা নর্দমায় কেমিক্যাল ছড়ালেন, যাতে মশার উপদ্রব থেকে তার ওয়ার্ডের বাসিন্দারা একটু রক্ষা পান। কাউন্সিলরের অভিনব এই উদ্যোগে খুশি ওয়ার্ডের বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
খুবই উপকৃত হইব আমরা। এর জন্যে কাউন্সিলরকে ধন্যবাদ। এবং ডাক্তারবাবু সবসময় আমাদের সঙ্গে আছে, বিভিন্ন কাজে আছে, ডাকলেই ওনাকে পাওয়া যায় সর্বত্র। এবং এই মশা মারার যে যে হারে মশার উৎপাত হয়েছে, তাতে ওনার যে উদ্যোগ মানে কল্পনা করা যায় না, দারুণ উদ্যোগ। না না, বিভিন্ন যে কোনো যে কোনো ব্যাপারে যে কোনো ব্যাপারে ওনার কাছে গেলে উনি মানে যতদূর সম্ভব চেষ্টা করেন।
অন্যদিকে কাউন্সিলরের এই মশা নিধনের উদ্যোগের পাশাপাশি অন্যান্য কাজের ভূয়সী প্রশংসা করে স্থানীয় আরেক বাসিন্দা বলেন,
এলাকার এলাকা হ্যাঁ।
এলাকার ছেলে কাজ টাজ করছে ঠিকঠাক?
হ্যাঁ, খুব সুন্দর কাজ করছে।
মূলত কি কি কাজ করে জানেন যেটা?
যেখানে যা কাজ, যেখানে যা কাজ তাই করে।
সেগুলো কি পৌরসভার উদ্যোগে না নিজের উদ্যোগে করে বলে জানেন?
না না, নিজের উদ্যোগেও করে, পুরসভায় উনি যখন আছেন পৌরসভায় করে।
মানুষের সমস্যার পাশে দাঁড়ায়, যখন যা সমস্যা হয় গেলে পান তাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার। হ্যাঁ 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 হ্যাঁ
বলুন বলুন কি সমস্যার পাশে পান?
আজকে কি করছে?
হ্যাঁ হ্যাঁ, যে কাজের জন্য যাই আমরা পাই, খুব ভালো।
আজকে যে আজকে যে এই যে মশা মারার উদ্যোগ নিয়ে যে উনি নেট লাগাচ্ছেন বাড়িতে বাড়িতে বা কেমিক্যাল দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, ভালো বলবো। মশার যে যা মশা তা ভালো না, করা তো দরকার।
কতদিন ধরে এই মশার সমস্যা চলছিল?
বহুদিন ধরে, আজকে থেকে না, বহুদিন।
এ নিয়ে অভিযোগ জানিয়েছিলেন?
না না, আমরা অভিযোগ জানাই নিজের থেকে। উনি ওই রাস্তা, এই রাস্তা করলো, ড্রেনের এই যে ঢাকনা এগুলো।
উনি এর আগে এলাকায় কাজ করেছেন।
উনি আসার পর থেকে কাজ করছেন।
এদিকে মশা থেকে ওয়ার্ডের বাসিন্দাদের রক্ষা পেতে তার এই উদ্যোগ নিয়ে কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা জানান,
দেখুন, এটা পরীক্ষামূলকভাবে আমাদের ওয়ার্ডেরই আমাদের তৃণমূল কর্মী, আমাদের পার্টির খুব একনিষ্ঠ ছেলে বাপি চক্রবর্তী এটা পরীক্ষামূলকভাবে উনি দেখেছেন। উনি সেটা আমাকে বলেছেন যে আমরা প্রত্যেকে, আমরা পৌরসভার থেকে তো ব্যক্তিগত কারো জমিতে বা বাড়িতে আমরা মশার স্প্রে করি না, আমরা সবসময় রাস্তার যে খোলা ড্রেন বা যে আবর্জনাগুলো পৌরসভার যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে আমরা মশার স্প্রে করি। এবং ডেঙ্গুর এই মশা মানে মারার জন্য বিভিন্ন ধরনের পৌরসভার থেকে সারা বছর ধরেই কিছু না কিছু পদক্ষেপ নেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রত্যেকের বাড়ির আতুর ঘর হচ্ছে এই পায়খানার যে চেম্বার, অনেকের বাড়িতেই কিন্তু সেই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার থাকে না, এবং পায়খানার চেম্বারের যদি আপনি বিজ্ঞানটা দেখেন যে সেখানে তিনটে করে বক্স থাকে এবং তার first chamber, second chamber, third chamber. First আর সেকেন্ড এই দুটোতে মল থাকে, থার্ড চেম্বারটায় কিন্তু জল থাকে শুধু, সেখানে মল থাকে না। এখন সেই স্থির জলে কিন্তু ডেঙ্গু মশার লার্ভা যথেষ্ট পরিমাণে জন্মায় এবং সেগুলো যখন বড় হয় গ্যাস পাইপ দিয়ে তারা বেরিয়ে আসে। এবং এই জায়গাটাই কিন্তু আমাদের খুব কমন একটা জায়গা হলেও আমাদের পক্ষ থেকে কিন্তু এইটা একটা নেগলেক্ট থেকে যায়। তো ন্যাচারালি আমরা সেই কারণের জন্য এটা আমরা ওখানে ওই কেরোসিন বা পোড়া মোবিল এই জিনিসগুলো যদি ওখানে অন্তত আহ দু চার ফোঁটা দিয়ে দেওয়া যায় তাহলে ডেঙ্গুর লার্ভাগুলো কিন্তু সহজেই বিনাশ করা যায়। এবং যেখান থেকে মশাটা বেরোচ্ছে সেই গ্যাস পাইপের মুখটা যদি মশারির নেট দিয়ে আটকে দেওয়া যায় তাহলেও কিন্তু মশাটা বেরোতে পারে না। আমরা যেরকম নিজেরা মশারি টানাচ্ছি তার সাথে একটা অ্যাডিশনাল পদক্ষেপ হিসাবে যদি এটা আমরা নিই তাহলে প্রত্যেকের বাড়িতে আরো বেশি পরিমাণে তারা মশার প্রভাব থেকে এবং পোকামাকড়ের প্রভাব থেকে মুক্ত হতে পারবো। এই ধারণা থেকেই আমরা এই পরিকল্পনাটা নিয়েছি এবং আমরা আমাদের ওয়ার্ডের তেরো নম্বর ওয়ার্ডের প্রত্যেক নাগরিককে সচেতন করছি, তার বাড়ির ফুলের টবে যেরকম জল জমতে দেবে না, কোনো টায়ার বা টিউব পড়ে থাকবে না, জমা জল যাতে না থাকে। এবং পাশাপাশি এই উদ্যোগটা আমরা নিয়েছি যাতে করে এই জিনিসটার প্রতি আমাদের একটা অ্যাওয়ারনেস থাকে প্রত্যেক। নিশ্চয়ই পৌরসভা তো যথেষ্টভাবেই করে, পৌরসভার যা যা সরকারি পদক্ষেপ সেগুলোর ক্ষেত্রে পৌরসভা যথেষ্টভাবে সাহায্য করে। এবং আমাদের পুর বোর্ডের চেয়ারম্যান আমরা যখন এসেছি মাননীয় অশ্বনী মুখার্জি, তার কাছে আমরা দরাজ ভাবেই যেতে পারি এবং যখন যেটা প্রয়োজন তিনি নিশ্চিতভাবে করেন। এবং এলাকার মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা তো আগে জানতে হবে। আমি পৌর প্রতিনিধি পরে, আগে আমি এলাকার ছেলে, এখানেই আমার জন্ম যেহেতু, কাজেই পাড়ার যে কাকু কাকিমা বা দাদা দিদি ভাই বোনেরা বন্ধুরা রয়েছে তাদের সাথে কিন্তু পৌরসভা থেকেও আমার নিজের একটা অ্যাটাচমেন্ট থাকে। তো যেহেতু সেটা সেই অ্যাটাচমেন্টটা কিন্তু সবসময় কোনো একটা ছোট কাজ, কোনো একটা ছোট ড্রেন বা কোনো একটা স্ল্যাব ভেঙে গেছে বা কোথাও রাস্তায়, সবসময় যে পৌরসভার প্রতি তো সরকার, আমাদের সরকারের প্রতি সেই দায়বদ্ধতা তো আমাদের জনপ্রতিনিধি হিসেবে থাকেই। ফলে কিছু কিছু জায়গায় নিজে উদ্যোগ নিয়ে যদি সরকারকে সহযোগিতা করা যায় তাহলে আর ক্ষতি কি?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।